কয়েকটা সেদ্ধ ডিম দিয়ে এইভাবে একবার বাটার গার্লিক এগের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে 5টা সেদ্ধ ডিম নিয়েছিলাম, তারপরে সেদ্ধ ডিমগুলোকে ছুরির সাহায্যে ঠিক এরকমই হাফ করে কেটে নিতে হবে। সমস্ত ডিমগুলোকে হাফ করে কেটে নিয়ে এক সাইডে রেখে দিলাম। আপনারা চাইলে ডিমগুলোকে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে আর ডিমগুলো ভাজছি না, এরকমই সেদ্ধ করে হাফ করে কেটে নিলাম। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের এক চামচের মতন বাটারে দিলাম। এবার বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে রেখেছি। প্রায় 2 মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম, বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম গ্রেট করা রসুন। রসুনটাকে বাটারের সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। যখন রসুনটা ভাজা হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে হাফ চামচের মতন দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 কাপের মতন দুধ। এখানে 200 ml দুধ দিয়ে দিলাম। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু লবণ দিতে হবে। আর দিতে হবে অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো না থাকলে নাও দিতে পারেন। আর অল্প একটু দিতে হবে লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি কিছুটা পরিমাণ নুডলসের মশলা দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা দিতে পারেন। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এইভাবে মিশ্রণটাকে 2 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে ফুটিয়ে নিলেই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসবে। তারপরে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে, ফ্লেমটা লোতে রাখতে হবে। আর সেদ্ধ যে হাফ করে ডিমগুলো রাখা আছে সেই সমস্ত হাফ করে কেটে রাখা ডিমগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে অল্প করে একটু কুচনো কাঁচা লঙ্কা। আর আমি দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। মিক্স হার্বস না থাকলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে এইভাবেই কিন্তু 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, তাহলে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। এতে বাটার গার্লিক এগটা খেতে অনেক বেশি ভালো লাগবে। 5 মিনিট হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিয়েছি আর গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।